মাইক্রোসফটের মালিক বিল গেটস থেকে শুরু করে ফেসবুকের নির্মাতা মার্ক জুকারবার্গ, অম্বানি পরিবারের ছোট ছেলে অনন্ত অম্বানি এবং রাধিকা মার্চেন্টের প্রাক বিয়ের অনুষ্ঠানে এসেছিলেন গোটা বিশ্বের বিখ্যাত এবং ধনী মানুষেরা। বিয়ের সঙ্গীত অনুষ্ঠানে এসে গান গেয়ে গিয়েছিলেন আমেরিকান পপ গায়িকা রিহানা। বিয়েবাড়ির অনুষ্ঠানে গান গাওয়ার জন্য তিনি পেয়েছিলেন একশো একাত্তর কোটি টাকা। সেই বিয়ের অনুষ্ঠানে গান গেয়েছেন ভারতীয় সঙ্গীত তারকা অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল। ডুয়েট গেয়েছেন তাঁরা। আমির খান থেকে শুরু করে শাহরুখ খান, সালমান খান, অক্ষয় কুমারেরা পারফর্ম করেছেন নিজ নিজ ছবির গানের সঙ্গে। অম্বানীদের এই বিয়ের অনুষ্ঠানে তিন খানকেই একসঙ্গে পারফর্ম করতে দেখা গিয়েছে গুজরাটের জামনগরের ভান্তারা সাফারিতে। যে সাফারি তৈরি করেছেন অম্বানিরাই এবং সেখানে উদ্ধার হওয়া হাতিরা রয়েছে বহাল তবিয়তে। সেই বিয়ের সঙ্গীত অনুষ্ঠানে মঞ্চে নাচ করার জন্য অম্বানীদের থেকে সাত কোটি টাকা নিয়েছেন শাহরুখ। পরিবর্তে উপহারও দিয়েছেন তিনি। সেই উপহারের দামও কোটিতে। পাঁচ কোটি টাকার একটি দামি গাড়ি অনন্ত এবং রাধিকাকে উপহার দিয়েছেন Shahrukh. Thank you so much for watching. Subscribe our channel and press the bell icon for more updates.